অনেকদিন পরে নিজের পছন্দ মতো বাজার করলাম। নতুন বাসায় উঠে প্রথমবার বাজার করা হলো। একা একা বাজারে গেলে মনে হয় বাজারে যা চোখে পড়ে তাই নিয়ে আসি।
টি
কাজের চাপে কয়েকদিন থেকে রান্না বান্না করতেও পারিনি আর খাওয়াও হয়নি, বাইরে থেকেই খাওয়া হচ্ছিল।
বাই
তাই আজকে আমার বড় বোন দুপুরের খাবার পাঠিয়েছে ভাত তরকারি রান্না করে। বারবার মনে হচ্ছিল এই ব্যস্ততার সময় কেউ যদি একটু রান্না করে দিত তাহলে কতই না ভালো হতো।
তো
কাজের চাপে আসলে নিজে হাতে রান্না বান্না করে খাওয়ার সময়ই হয় না।
না
বোনের কষ্ট হয়তো একমাত্র বোনই বোঝে, তাই হয়তো এভাবে রান্না করে পাঠিয়ে দিয়েছে।
যাই
যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করার পরে বাজারে যাব এমন সময় বৃষ্টি শুরু হয়েছে। গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের বাসার সামনে এক হাঁটু করে পানি জমেছে।
রাস্তা
রাস্তায় পানি উঠলে আসলে বাইরে বের হতে একদমই ভালো লাগে না।
এটা
এটা হলো আমাদের নতুন বাসার ছাদ। ছাদটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, এখান থেকে সুন্দর একটা ভিউও দেখা যায়। সন্ধ্যার পরে বাজারে এসেছিলাম কিছু বাজার করার জন্য। বেশ কিছুদিন হলো বাসায় বাজার নেই, ব্যস্ততার কারণে বাজার করার সময়ই হচ্ছে না।
বেশ
এখনো বাসা গোছানো শেষই হয়নি, কবে গোছানো হবে আর কবেই বা বাজার করব।
আজ
আজকে যেহেতু হাতে একটু সময় ছিল তাই বাজার করে নিয়ে আসলাম। ভেবেছিলাম পুরা মাসের বাজারটা একবারে করে নিব, কিন্তু সেটা আর হলো না। বাসা চেঞ্জ করার পরে অনেক অনেক টাকা খরচ হয়ে গেল, হাতের অবস্থা একদমই খারাপ। কোনো মতে 10 দিনের বাজার করা হলো, তবে 15 দিন চালিয়ে নিতে পারবো।
আজকে
আজকে আরিয়ান বাবুর জন্য খাবারই বেশি কেনা হয়েছে, কারণ আমাদের বাসার সামনে কোনো দোকানপাট নেই। এই জন্য আরিয়ান বাবুর জন্য একবারে খাবার কেনা হয়েছে, যাতে করে সে সকাল বিকেল খেতে পারে।
এই আর
আরিয়ান বাবু যা যা খেতে পছন্দ করে তো এখানে সবকিছুই নেওয়া হয়েছে। যখন বাজারে যায় যেটা চোখে পড়ে সেইটাই নিতে ইচ্ছে করে। মুরগি না নিয়ে 4টা লেগ পিস নিয়েছি।
টি
ট্যাংরা মাছগুলো একেবারে তরতাজা ছিল, তাই কিছু ট্যাংরা মাছ নিয়েছি, সাথে চিংড়ি মাছও নিয়েছি। আর এই মাছগুলোর নাম কি আমি জানি না, তবে মাছগুলো খেতে আমার খুবই ভালো লাগে। 4টা মাছে এক পোয়া হয়েছে, 120 টাকা করে পোয়া ছিল। নদীর পাবদা মাছও নিয়েছি অল্প করে। ইলিশ মাছ দেখে নিতে ইচ্ছে করেছিল, কিন্তু এখন তো বাজারে ইলিশ মাছে হাত দেওয়াই যায় না, যে পরিমাণ দাম। বড়গুলো তো আর কিনে খেতে পারবো না, তাই ছোটগুলোই নিয়েছি। 550 টাকা কেজি নিয়েছে। 1 কেজি গরুর মাংসও নিয়েছি। 1 কেজি মাংস দিয়ে 2 দিন চালাতে হবে। সাধারণত রাতে বাজার করলে এত ভালো মাছ পাওয়া যায় না, তবে আজকে যা যা বাজার করা হয়েছে সবই তরতাজা।
ট্যাংরা
ট্যাংরা মাছগুলো তো এখনো জীবিত আছে, তবে কোনো মাছই কেটে নিতে পারবো না, সবই এভাবে ফ্রিজে রেখে দিব। ছোট মাছ কেটে নিতে অনেক সময় লাগে। রাতে যখন বাজার করা হয় মাছ না কেটে আমি ওইভাবেই ফ্রিজে রেখে দিই। সব মাছগুলো প্যাকেট করে আমি রেখে দিচ্ছি, আর আজকে যা রান্না করব সেগুলো কেটে নিব।
দেই যেহেতু
যেহেতু কয়েকদিন থেকে রান্না বান্না কিছুই করা হয়নি, তাই আপনাদের ভাইয়া বলছিল আজকে এই মাছগুলো রান্না করতে। তো মাছগুলো আমি কেটে ধুয়ে নিলাম, সাথে কয়েকটা আলুও কেটে নিয়েছি।
তে সি
সবই বাজার করা হয়েছে, কিন্তু কোনো সবজি কেনা হয়নি, সবজি কেনার কথা মনেই ছিল না। এই মাছগুলো শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে ভালো হতো, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল ঝোল করতে, তাই আমি আলু দিয়ে ঝোল করব।
না
প্রথমে আলুগুলো কষিয়ে নিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। বেশি করে ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
সি
7-8 দিন পরে নিজের হাতে রান্না করলাম, মনে হচ্ছে শান্তি মতো পেট ভরে ভাত খেতে পারবো।
তাও।
তাড়াহুড়া করে রান্না করে সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।